আমরা প্রত্যাশা করি আমাদের এখানে রিভিউ হবে, যদি হয় তাহলে নিশ্চয়ই আমাদের অতীত কর্মকাণ্ডের কথা বিবেচনা করে আমরা মনে করি দল আমাদের প্রতি ন্যায় বিচার করবে। আর তারপরেও বলি, যেহেতু দল করি, আমাদের দল যে সিদ্ধান্ত দিবে সর্বোপরি মনোনয়ন সরকার নির্বাচন কমিশন কর্তৃক আমাদের শিডিউল ঘোষণা করার পরে, তফসিল ঘোষণা করার পরে, মনোনয়ন সাবমিট এবং বাছাইয়ের পরে প্রতীক যেখানে থাকবে ইনশাল্লাহ আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন। যদি আমাদের ভাগ্যে ধানের শীষ থাকে আপনারা আমাদের সাথে থাকবেন, অথবা কোনো কারণে যদি দুর্ভাগ্যবশত ধানের শীষ অন্য কোথাও চলে যায় আমরা অবশ্যই দলের সাথে থাকবো, ধানের শীষে থাকবো, ধানের শীষের সাথে থাকবো। তবে আমাদের দলের কাছে যদি আমার সাংবাদিকের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দের কাছে কথা যায়, আমি অনুরোধ করব আপনারাও অতীত বর্তমান সবকিছু বিবেচনা করে, অতীতের কর্মকাণ্ড ত্যাগ সবকিছু বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন। কারণ আমি মনে করি এখানে যারা প্রার্থী হয়েছেন সকলেই যোগ্য, তবে সকলেই রাজপথে রক্ত দেন নাই, সকলেই তৃণমূলের কর্মী ছিলেন না, সকলেই জেল খাটেন নাই, সকলেই সকলেই আমাদের মতো একাধিক মামলার আসামি হন নাই, এত হয়রানির শিকার হন নাই। সামনে চোখের সামনে থেকে আমাদের বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছে, তারপরও আমরা অভিমান করে ঘরে বসে থাকি নাই, আমরা রাজপথে থেকেছি, নেতা কর্মীদের সাথে থেকেছি, পাশে থেকেছি, সুখে দুঃখে বিপদে আপদে আপনাদের পাশে ছিলাম। দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লব হবে, শেখ হাসিনা পালিয়ে যাবে এটা চিন্তা করেছি, কিন্তু এত তাড়াতাড়ি পালিয়ে যাবে এই কথা চিন্তা করি নাই। সুতরাং এই কথা চিন্তা না করেই আমরা আমাদের ভবিষ্যৎ কি হবে সেটা আমরা বিপদ সংকুল অবস্থায় রেখে আমরা জনগণের জন্য কাজ করেছি। আমি বিশ্বাস করি আল্লাহর পক্ষ থেকে এবং আমাদের দলও আমাদের সবকিছু বিবেচনা করে আমাদেরকে ইনশাল্লাহ যথাযথ মূল্যায়ন করবেন। আমরা আপনাদেরকে
وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم حاسبني حسابا يسيرا. মুজিব الدعوة। আলামিন আজকে শুক্রবার দিন আল্লাহ, শুক্রবার দিন আপনি দোয়া কবুল করেন আল্লাহ। আমি গুনাহগার পাপী বান্দা এতগুলি মানুষ কি আল্লাহ মুরব্বীদেরকে দিয়ে আল্লাহ, হাজী সাহেব के लिए, আলিম উলামা के लिए আল্লাহ, ছোট ছোট নিষ্পাপ বাচ্চা के लिए আপনার দরবারে হাত তুলিয়ে রাখছি আল্লাহ। আমাদের দোয়া মুনাজাতকে কবুল করিয়া লেন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আজকে কোরআন খতম হয়েছে আল্লাহ, দোয়া শিফা হয়েছে আল্লাহ, খতম ফায়দান হয়েছে আল্লাহ, প্রত্যেক দরকে কবুল করিয়া লেন আল্লাহ। সওয়াব হাদিয়া নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম के रोज़े अतहर तक पहुंचा दिए गए আল্লাহ। আল্লাহ सबको तरतीब के साथ पहुंच যারা ইন্তেকাল করছে আল্লাহ প্রত্যেক যার ওসিলায় আজকে এখানে মাহফিল কায়েম হয়েছে, দোয়া হইতেছে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন খতম হইছে আল্লাহ, উনারকে আল্লাহ উনি খুব অসুস্থ আছে আল্লাহ, খালেদা জিয়া আপনি রহমত থেকে ওনাকে শিফা আজিলা কামিলা আতা করিয়া দেন আল্লাহ, ওনাকে নেক হায়াত দান করিয়া দেন আল্লাহ, ওনার শরীর স্বাস্থ্য সুস্থ করিয়া দেন আল্লাহ, সুস্থ করিয়া আল্লাহ জনগণ কলেজা ঠান্ডা করিয়া দেন ইয়া আল্লাহ, দেশে খিদমত করার তৌফিক দান করিয়া দেন ইয়া রাব্বুল আলামিন। আমরা সবাই গুনাহগার পাপী বান্দা আল্লাহ, আপনি তো আমাদের আল্লাহ, আপনি তো আমাদের রব, আপনি তো রহমান, আপনি তো রহিম ইয়া আল্লাহ, আপনি রহমত থেকে আল্লাহ আমাদেরকে হাতকে কবুল করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এখানে যারা যারা আসে আল্লাহ, যারা যারা অসুস্থ আছে আল্লাহ, প্রত্যেক দীর্ঘ শিফা আজিলা কামিলা আতা করিয়া দেন, প্রত্যেক দীর্ঘ নেক হায়াত দান করিয়া দেন ইয়া আল্লাহ, প্রত্যেক শরীর স্বাস্থ্য সুস্থ করিয়া দেন আল্লাহ, প্রত্যেক ছেলে মেয়েদের স্ত্রীদেরকে নেক হায়াত দান করিয়া দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ প্রত্যেক কামাই মধ্যে রোজি রোজগার মধ্যে আল্লাহ রহমত ও বরকত নাযিল করিয়া দেন, রিज़्क हलाल खाने की तौफीक अता करिया देन या अल्लाह। আমাদের সবাইকে আল্লাহ নেক আমল করনে কি তৌফিক আতা করিয়া দেন, সুন্নতে নবী উপর আমল করনে কি তৌফিক আতা করিয়া দেন।
চলে যাবেন, সেই কারণে আমি একটু আপনাদের সকলের নেতৃবৃন্দ সবাইকে বলবো, আমরা হুজুর এখন দোয়া করবেন মাগরিবের আগে আগেই এসে বসবো, তারপরে আমাদের নেতৃবৃন্দ কিছু কথা বলবেন।